নমস্কার, অন্নপূর্ণা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের খুব পছন্দের একটি রেসিপি, সেটি হচ্ছে সাজনা আলু দিয়ে রুই মাছের ঝোল। সাজনা আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যেহেতু রুই মাছের ঝোল বানাবো, তাই এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু আর সাজনা ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি। আর একটি পেঁয়াজ কেটে নিয়েছি চার ভাগ করে। আর আমি যেহেতু বাটা মশলা রান্না করব, তাই এখানে নিয়েছি জিরে বাটা, আদা পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি ও টমেটো পেস্ট। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব, তাই এখানে কড়াইটি গরম বসিয়ে দিচ্ছি। কড়াইটি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি সর্ষের তেল। আমি সাধারণত সর্ষের তেলেই রান্না করি, তাই এখানেও সর্ষের তেলটাই ব্যবহার করছি। আপনারা যারা অন্য তেল ইউজ করেন তারা ওই তেলটাই রান্না করতে পারেন। আমার তেলটি গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই জানাবেন আমাকে আমার রান্নাটি কেমন হয়েছে। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এবার আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে একটি সাইড খুব ভালো করে ভেজে নেব। একটি সাইড ভাজা হয়ে গেলে উল্টে অপর সাইডটি ভালো করে ভেজে নেব। সাজনা তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু সাজনা দিয়ে মাছের ঝোল খেতেও বেশ ভালো লাগে। যারা সাজনা দিয়ে মাছের ঝোল খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, খেতে বেশ ভালো লাগে। আমার মাছটি একটি সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে উল্টে অপর সাইডটি ভেজে নেব। আমার মাছটি ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটিকে নামিয়ে নেব। আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা রয়ে গেছে, এই তেলটার মধ্যে আমি সাজনাগুলোকে ভালো করে ভেজে নেব। তাই এখানে দিয়ে দিচ্ছি আমি সাজনা। আমি সাজনাগুলোকে আগে ভালো করে ধুয়ে ছুলে কেটে নিয়েছিলাম। এবার আমি সাজনাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হলুদ। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, এই ধরুন ছোটো চামচের হাফ চামচের মতো। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো নুন। এবার একটু হালকা নেড়ে চেড়ে নেব।
সাজনাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব যাতে ভাজার মধ্যে সাজনাগুলো পুরোপুরি কুক হয়ে যায়। সাজনাগুলো যেন খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, তাই আমি এটাকে একটু ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে দেখব সাজনাগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। সাজনাটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আমি আর কিছুক্ষণ ভেজে নেব এটাকে। সাজনাটা একটু ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে কেটে রাখা আলু রয়েছে ওই আলুটা। এবার আমি এখানে দিচ্ছি আলু, আর সাথে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে চার ভাগ করে রেখেছিলাম ওই পেঁয়াজটা। এতে না সাজনা আর আলু ভাজার যে একটা গন্ধটা হয়, স্মেলটা দুর্দান্ত হয়। এবার আমি খুব ভালো করে সাজনা আর আলুকে ভেজে নেব। যেহেতু আলু দিয়েছি তাই এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার খুব ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। এবার এক কিছুক্ষণ এটাকে ঢেকে কুক করে নেব। কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে দেখব আলু আর সাজনাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে কিনা। আমার সাজনা আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। এবার আমার কড়াইতে যে তেলটা রয়ে গেছে এই তেলটার মধ্যে একটু জিরে ফোড়ন দেব আর দিয়ে দেবো এখানে যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি করে, ওই পেঁয়াজ কুচিটি। এবার একটু হালকা নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজটি পুরো লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব বেটে রাখা জিরে। এটাকে আমি শিল নোড়ায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। জিরেটা যেন জ্বলে না যায় তাই এখানে আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করছি। এবার একটু হালকা নেড়ে চেড়ে নেব, খুব ভালো করে জিরেটাকে কষিয়ে নেব যাতে জিরেটার কাঁচা স্মেল না থাকে। এখন আমি এর মধ্যে এড করছি আগে থেকে বেটে রাখা আদা আর পেঁয়াজের পেস্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো ও যে টমেটো পেস্ট করে রেখেছিলাম টমেটো পেস্ট। এবার একটু জল দিয়ে মশলাটিকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটি থেকে তেল ছাড়তে শুরু করছে। আমার মশলাটি প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা আলু আর সাজনা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সাজনা আর আলুকে মিশিয়ে নেব মশলাটির সাথে। আর এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে জল। এই ধরুন যে আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন ওই অনুপাতে জলটি ব্যবহার করবেন। আমি এখানে প্রায় এক কাপের মতো জল ব্যবহার করেছি। এবার ঝোলটি ফুটতে আসা অবধি অপেক্ষা করব। আমার ঝোলটি ফুটতে শুরু করেছে আর দারুণ একটি স্মেল বেরিয়েছে। সাধারণত গরমে এরকম সাজনা আলুর ঝোল, সাজনা আলু দিয়ে মাছ বা ঝোল খেতে দারুণ লাগে। আমার ঝোলটি প্রায় অনেকটি ফুটে এসেছে। এবার এর মধ্যে আমি এড করছি আগে থেকে ভেজে রাখা মাছ। এবার মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটু আলতো হাতে নেড়ে নেব, খুব বেশি ঘাটাঘাটি করব না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা একটু টেনে আসলে এটাকে নামিয়ে নেব। আমার ঝোলটা প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে, ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা অবশ্যই এভাবে একবার সাজনা আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই Annapurna Hashel-এর সঙ্গে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। টাটা।